কেমন আছেন বন্ধুরা? আপনাদের স্বাগত জানাই মৌসুমি টেস্টি কুকিং ওয়ার্ল্ডে। আজকে যেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো দই পটল। নিরামিষ দিনে এটা কিন্তু সত্যি খুব ভালো একটা ডিশ। যে কোনো জিনিসের সঙ্গে এটা খাওয়া যায়। আপনারা ভাতের সঙ্গেও খেতে পারেন, বা পোলাওয়ের সঙ্গেও খেতে পারেন, বা পরোটা বা রুটির সাথেও খেতে পারেন। তো চলুন আমি কিভাবে এইটা তৈরি করেছি একবার আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, আমি এখানে এক কেজির মতন পটল নিয়েছি, আর সেই পটলটা আমি ঠিক এইভাবে কেটেছি। মানে কেটেছি বলতে ওর চোকলাটা আমরা জাস্ট ঘষে নিয়েছি, আর এ মাথা ও মাথায় একটু করে কেটে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু চোকলাটা ছাড়িয়েও নিতে পারেন। আচ্ছা, প্রথমেই আমি হলুদ, নুন, তার সাথে দিলাম নুন, আর তার সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু দিলাম চিনি। এইটা দিয়ে পুরো পটলটাকে ভালো করে আমি মেখে নেব। আর মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে এইটাকে প্রায় পনেরো কুড়ি মিনিটের জন্য আমি একটু ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করলে কিন্তু পটলের ভেতরে ভালোভাবে মশলাগুলো কিন্তু ঢুকে যায়। তো তার জন্য ভালো করে আমি এই পটলগুলোকে মেখে প্রায় বললাম পনেরো কুড়ি মিনিটের জন্য একটুখানি রেস্টে রেখে দেবো। তারপরে চলুন নেক্সট স্টেপটা দেখা যাক। দেখুন বন্ধুরা, একটা মিক্সিং জারের মধ্যে বেশ কটা কাঁচা লঙ্কা নিলাম, আর তার সঙ্গে একটা এক চামচ নিলাম গোটা জিরে। তার মধ্যে একটু জল দিয়ে এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। এইদিকে আমার পনেরো মিনিট হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে কিন্তু। আর কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে তারপরে তেল দিয়ে দিতে হবে। আমি কিন্তু এখানে সর্ষের তেল ব্যবহার করছি। আর তেলটাকেও খুব ভালো করে একটুখানি গরম করে নেবেন আর কড়াইতে একটু ছড়িয়ে নেবেন। এবার আমি পটলটাকে কিন্তু ভেজে নেব খুব ভালোভাবে। সব পটল কিন্তু বন্ধুরা আমি একসঙ্গে ভাজছি না, যেহেতু এখানে আমার এক কেজি পটল আছে, তাই আমি আগে অল্প কটা ভেজে নিচ্ছি, তারপরে আবার অল্প কটা ভাজবো। তো এইভাবে পটলগুলোকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। ওইদিকে চলুন পটলটা ভাজা হচ্ছে, ততক্ষণে আমি এইদিকে একটুখানি কাজু আর পোস্ত আর তার সঙ্গে পাঁচ ছটা আমান বাদাম। আমানটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এইটাকে ভালো করে পেস্ট করে নেব। তো চলুন আমার দুটো পেস্টই হয়ে গেছে, ওইদিকে লঙ্কা জিরে আর এদিকে কাজু আর পোস্ত, সব পেস্ট ওইদিকে রেডি। এইদিকে পটলটাও দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার পটলটাকে তুলে নেব। পটলটা তুলে আমি আলাদা একটা পাত্রে এটাকে সযত্নে রেখে দেব।
আর এই পটলগুলো তুলে নিয়ে আমি বাদবাকি পটলগুলো কিন্তু আবার ভেজে নেব এই একই কড়াইতে আর একই তেলে। আমি কিন্তু বেশি তেল এখানে ব্যবহার করছি না। তো চলুন নেক্সট স্টেপ দেখা যাক। এরপরে আমি যে লঙ্কা আর জিরে বাটাটা রেখেছিলাম তার মধ্যে ধনের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিলাম একটু হলুদ। আপনারা জিরে যদি গোটা না ইউজ করতে চান সেক্ষেত্রে আপনারা গুঁড়ো জিরেও ইউজ করতে পারেন। আচ্ছা, এইদিকে কড়াইতে আরেকটু তেল দিয়ে তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিলাম তেজপাতা, গোটা দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর একটু কালো জিরে ফোড়ন দিলাম তার মধ্যে। এরপরে এক চা চামচ আদা বাটা এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এইগুলোর মধ্যেই একদম ওই লঙ্কা জিরে যেই বেটে রেখেছিলাম আর তার মধ্যে যে ধনে আর মশলার এগুলো দিয়েছিলাম সেগুলো সব কিন্তু একেবারে আমি দিয়ে দিলাম। আর এর ভেতরে দিলাম একটু কাশ্মীরি মির্চা। কাশ্মীরি মির্চা দিলে না বন্ধুরা রঙটা খুব ভালো আসে, তার জন্য আমি এখানে একটুখানি কাশ্মীরি মির্চা ব্যবহার করেছি, ঠিক আছে। এবার তারপরে এই মশলাটার মধ্যে পুরো পটলটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে এই মশলাগুলোর মধ্যে পটলটাকে আমি কিন্তু নাড়াচাড়া করে নেব। ভালো করে করতে হবে, কারণ মশলাগুলো যেন পটলটার ভেতরে ভালোভাবে ঢুকে যায়, ঠিক আছে। আর এই সময় কিন্তু খুব ভালোভাবে মশলা কষানোটাই হচ্ছে কিন্তু মেন ব্যাপার ব্যাপার বন্ধুরা। আচ্ছা, এইবারে আমি প্রায় এখানে আড়াইশো টক দই নিয়েছি, কেননা আমার এখানে এক কেজি পটল আছে, তার জন্য আমি আড়াইশোর মতন এখানে টক দই নিয়েছি। সেই টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। আচ্ছা, এইদিকে দেখো আমি পোস্ত কাজুর পেস্টটা পুরো দিয়ে দিলাম কড়াইতে, কারণ আমি প্রায় এই মশলা দিয়ে দশ মিনিট হয়েছে ভালোভাবে কিন্তু আমি পটলটাকে কষিয়েছি। আর এই দেখো টক দইটা পুরো ক্রিমের মতন হয়ে গেছে। এই টক দইটাকে এবার দিয়ে দেবো। আর টক দই পোস্ত কাজু দেওয়ার আগে খুব ভালো করে একটা জিনিস খেয়াল করবেন যে আপনারা যেন গ্যাসটাকে সিম করে নেন, কারণ গ্যাসটা যদি সিম না হয় তাহলে কিন্তু টক দইটা ফেটে যাওয়ার একটা চান্স থাকে।
আর টক দইটা ফেটে গেলে সেটা দেখতেও ভালো লাগে না, তাই না? আর টক দইটা যদি এরকম ক্রিমি থাকে তাহলে দেখো দেখতে কত সুন্দর লাগে। আচ্ছা, আমি টক দইটা ভালো করে দিয়ে নেড়ে চেড়ে অল্প একটু জল দিয়েছি, খুব সামান্য, কারণ গ্রেভিটা আমার একদম গামাখা হবে।
আর দেখো এবার এটাকে একটুখানি জাস্ট দু মিনিটের জন্য ঢেকে দেব। দিয়ে এবারে দেখো আমি না নুন দিতে ভুলে গেছিলাম বন্ধুরা, তাই আমি একটু নুন দিয়ে দিলাম। তোমরা কিন্তু যখন মশলাটা কষাবে তখনই কিন্তু নুনটা দিয়ে দিও, তাহলে ভালো হয়। আর নুনটা কিন্তু সবসময় একটু টেস্ট করে দিও, কারণ পটল যখন ভাজা হয় বা ম্যারিনেট করা হয় তখন কিন্তু আমরা নুনটা ওখানে ইউজ করি, তাই নুনটা তখন একটু দেখে বুঝে ব্যবহার করবেন যাতে নুনটা বেশি না হয়ে যায়। আর আমি আবার নুনটা দিয়ে জাস্ট এক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর এই দেখো আরেক চামচ ঘি দিয়ে দিলাম।
এই ঘিটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তবে কি বলো তো পরে ঘিটা দিলে একটু গন্ধটা খুব সুন্দর ছাড়ে। আর একটু দিয়ে দিলাম তার সাথে গরম মশলা। আমার দই পটল এবার রেডি। আর দেখেছো কত সুন্দর কালারটা হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। তো তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে একবার দই পটল করে দেখো, আর করে খেয়ে কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও। রেসিপিগুলো যদি ভালো লাগে বন্ধুরা তাহলে কিন্তু একটা লাইক করো আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আমার রান্নাঘরে বাঙালিয়ানা প্রচুর রান্না আছে, একে একে তোমাদের সঙ্গে সব শেয়ার করব, আর তার জন্য তোমরা অবশ্যই আমার পাশে থেকো।
আজ তবে এতটুকুনি, তোমাদের কাছ থেকে আজকে যাওয়ার অনুমতি নিলাম।